আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। নবজাতক বাচ্চাদের কিন্তু হিউজ কালেকশন আজকে দেখাবো। এখানে জিরো থেকে শুরু করে দুই বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আজকে কিন্তু আমরা আমাদের টোটালি যা পাওয়া যায় তা দেখাবো না, শুধু অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে আমাদের ভাইয়া কিছু কিছু শর্ট মোডের ভিতরে কিছু আপনারা প্যাকেজ করে দেন।
হুম হুম
তো আমাদের কিন্তু প্যাকেজ অনেক আছে, হয়তো বা কেউ জানে না বা অনেকে বুঝে না।
আচ্ছা।
তো প্যাকেজ করা আছে, মোট চারটা প্যাকেজ আজকে আমরা দেখাইবো।
হুম হুম আচ্ছা
তো চারটার মধ্যে আজকে আজকে আমরা একটা প্যাকেজ দেখাই দিব। যেমন দেখেন এখানে আছে একটা পাঁচ হাজার টাকার প্যাকেজ। তো এটা আজকে যা দেখতেছেন সব মিলিয়েই পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। ওকে, মানে একটা বাচ্চা হলে দেখা যায় এই প্যাকেজ অনুযায়ী কিনলেই হবে।
তো আমরা কি কি পাচ্ছেন এগুলো? জি, প্যাকেজটা নিলে মাশাআল্লাহ আর কিছু নেওয়া লাগে না। হ্যালো, পাঁচ হাজার টাকার একটা প্যাকেজ দেখাবো।
হচ্ছে পাঁচ হাজার টাকার একটা প্যাকেজ দেখাবেন,
এটা কিন্তু মূলত হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। তো কি কি পাচ্ছেন এই প্যাকেজটা?
মানে এটা হচ্ছে মূলত হচ্ছে উইন্টার একটা প্যাকেজ।
হ্যাঁ, উইন্টারের প্যাকেজ, যেহেতু সামনে শীত আসতেছে আর শীতের আপুরা আগেই নিয়ে নেয়।
ওকে,
তো কি কি পাচ্ছেন আমরা প্যাকেজটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
যেমন প্রথমে পাচ্ছেন একটা গোসলের তাওয়াল।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা জিনিসের কালার পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে গোসলের তাওয়াল বিশ বাই চল্লিশ ইঞ্চি।
এই যে এটা হচ্ছে গোসলের তাওয়াল, একদম জিরো সাইজের এটা।
জি, আর এটার প্রাইস থাকবে দুশো বিশ টাকা।
ওকে,
এই একটা তাওয়াল আপনারা কিন্তু এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাবেন।
দুশো বিশ টাকা। ওকে,
আপনারা চাইলে প্রত্যেকটা কিন্তু কালার আছে, কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো প্যাকেজ থেকে কাস্টমাইজ করে আপ ডাউনও করতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ জি জি জি। তো তারপরে পাচ্ছেন কি, তারপর পাচ্ছেন ক্যাপ তাওয়াল। এই যে থাইল্যান্ডের একটা ক্যাপ তাওয়াল পাচ্ছেন।
ক্যাপ তাওয়াল।
আমাদের কিন্তু কম দামি প্যাকেজ আছে, অনেক সময় মনে রাখবেন জিনিস কোয়ালিটি হলে দাম অবশ্যই বাড়বে।
ওকে, এই যে দেখেন।
তো এখানে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির জিনিস দেওয়া আছে।
আচ্ছা, কেউ দেখা যায় রিলেটিভসকে কিন্তু গিফটও করতে চায়, তো পাঁচ হাজার টাকা একদম হচ্ছে গিফট প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে একদম কোয়ালিটিফুল জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একটা থাইল্যান্ডের ক্যাপতাল দিয়েছি দুইশো আশি টাকা দামে।
ক্যাপ টাওয়াল দুইশো আশি টাকা।
তো একটা ক্যাপতাল এই প্যাকেজে পেয়ে যাচ্ছে।
ওকে,
তারপরে তৃতীয়ত পাচ্ছেন আপনারা ইউরিন ম্যাট। এই যে দেখেন ইউরিন ম্যাট কিন্তু লোকাল আছে, অনেক রকমের আছে, তো আমরা অরিজিনাল চায়নাটা দিচ্ছি।
এই যে দেখেন, এই হচ্ছে ইউরিন ম্যাট, খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট।
জি, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের বেড বরাবর সাইজটা হবে।
ওকে, হুম হুম ওকে,
এই বেডটাও কিন্তু পাচ্ছেন এই পুরো প্যাকেজটার মধ্যে। তো এই সাইজটা হচ্ছে আপনার প্রাইস মাত্র দুইশো বিশ টাকা করে পাচ্ছেন।
দুইশো বিশ টাকা।
তো একটা ইউরিন ম্যাট এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে পাচ্ছেন হচ্ছে আপনারা রুমাল সেট।
রুমাল সেট।
এই যে দেখেন একটা আট পিসের রুমাল সেট পাচ্ছেন। এটা কিন্তু আমরা এক পিস ধরেছি, আট পিস না, বলে দেবো কোনটা কি।
আচ্ছা, এটা যদি কেউ এক্সট্রা নিতে চায় দেড়শো টাকা প্যাকেজ।
এক্সট্রা নিতে চান মাত্র দেড়শো টাকা প্যাকেজ। জি, তারপরে পাচ্ছেন একটা টুপি সেট। এই যে দেখেন হাত মোজা পা মোজা টুপি, এই পাঁচ পিসের একটা সেট পাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে।
টু পিসের দেড়শো টাকা।
জি, তারপরে পাচ্ছেন হচ্ছে ন্যাপি।
ওকে,
এই যে দেখেন দশ পিস ন্যাপি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই হচ্ছে নেপি,
এটা হচ্ছে আপনার পিওর কটন কাপড়ের, মাত্র পনেরো টাকা পিস, দশ পিস একশো পঞ্চাশ টাকা।
পিওর কটন, মানে মাত্র পনেরো টাকা।
জি, তারপরে পেয়ে যাচ্ছেন মিকি শু।
ওকে,
মিকি শু পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জুতো আছে, যে কোনো একটা মিকি শু নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এই জুতাগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা করে।
অনলি দেড়শো টাকা, মানে এটা বাচ্চাদের একদম ছোট বেবিদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অথবা যদি আপনারা চান এই মিকি শুটা না নিতে চান, এরকম যদি একটা মোজা সেট নিয়ে নিতে পারবেন তিন পিসের একটা মোজা সেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত কিউট একটা কিন্তু মিকি শুজ পাচ্ছেন, জিরো সাইজের এটা
এরপরে পাচ্ছেন একটা ফিটার, এটা কিন্তু কাচের ফিটার, পড়লে ভাঙবে না।
ফিডার। ওকে, আচ্ছা আচ্ছা, তো এরপর কি দেখাচ্ছেন?
কিন্তু দেখালাম কি যে একটা ফিটার, এই যে ফিটার পাচ্ছেন একটা দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু কাচের পড়লে ভাঙবে না।
হুম হুম ওকে।
এটা কিন্তু এই যে দেখেন যতই করেন পড়লে ভাঙবে না, যেহেতু রাবার দেওয়া। এই সাইজের একটা ফিটার পেয়ে যাচ্ছেন একশো ষাট এম এল শুধু দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা নিমা, চার পিস আলমের নিমা পেয়ে যাবেন।
নিমা,
এই যে দেখেন খুব সুন্দর চার পিস নিমাও কিন্তু এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাবেন নর্মালি সবসময় পরানোর জন্য।
এই যে। আচ্ছা, এগুলো হচ্ছে গরমেও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে কত করে এগুলো?
এগুলো থাকবে পঁচিশ টাকা করে, চার পিস একশো টাকা।
পঁচিশ টাকা। ওকে,
তারপরে পাচ্ছেন আপনারা রামপার, এই যে দেখেন এই রামপারগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না।
মানে টোটালি আমরা কিন্তু প্যাকেজটা দেখাচ্ছি।
জি জি হ্যাঁ, এই যে এই রামপারটা হচ্ছে গিয়ে দুই পিস আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন।
এই যে দেখেন কত কিউট একটা রামপার।
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা পিস, দুই পিস পাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে এই প্যাকেজে।
এটা প্রাইস কত করে এগুলো এক্সট্রা নিলে? দেড়শো টাকা পিস। ওকে,
তারপরে পাচ্ছেন একটা ফুল রামপার, যেহেতু উইন্টার আসতেছে ফুল রামপার দরকার।
ফুল রামপার। ওকে, যেহেতু প্যাকেজটাই হচ্ছে উইন্টারের।
এই ফুল রামপার মোট, হ্যাঁ জি, এই প্যাকেজটার মধ্যে একটা রামপার পাচ্ছেন ফুল, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, বাড়াতেও পারবেন। তো এটার থাকছে দাম আড়াইশো টাকা করে।
ওকে, আড়াইশো টাকা।
কালার আছে এটার মোট ছয়টা পেয়ে যাবেন। তারপর হচ্ছে টিস্যু, এই যে একটা টিস্যু প্যাকেটও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন একশো বিশ পিসের মাত্র একশো আশি টাকা করে।
ওকে,
তারপরে পাচ্ছেন ডাইপার, এই যে দেখেন দশ পিস ডাইপার পেয়ে যাচ্ছেন, একদম হওয়ার পরে যে ডাইপারগুলো লাগে দশটা ডাইপার পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন জামা, এই যে ছেলে বাবু বলেন মেয়ে বাবু বলেন, মেয়ে বাবু হলে আপনারা এরকম সুন্দর একটা ফ্রক পেয়ে যাবেন।
ওয়াও, কি কিউট একটা ফ্রক দেখেন।
দেখেন এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, সবসময় হয়তো এক ডিজাইন থাকবে না।
আচ্ছা, এটা কিন্তু মেয়েদের জন্য এই ফ্রকটা, আর যারা ছেলে হবে যাদের সেক্ষেত্রে কাস্টমাইজ করে নেবেন।
জি, ছেলেদের জন্য গেঞ্জি সেট পেয়ে যাবেন। জি, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এই ফ্রকগুলো, জামা এক সেট পেয়ে যাচ্ছেন।
প্রাইস কত এটা? দুইশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে আরেকটা ফাইভ পিসের জামা সেট, যেমন এটা কিন্তু আমরা এক পিসই ধরি, যেহেতু আমরা আইটেম মনে করেন অনেকে বলে বেশি, কিন্তু ওই যে ছোট ছোট জিনিসগুলো দাম ধরে নেয়।
আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা,
যাই হোক আমরা এটা পুরোটাই নিচ্ছি এক পিস ধরে। এই যে দেখেন ফাইভ পিসের একটা সেট, একটা জামা পাচ্ছেন, একটা গলার, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল, জি একটা গলার বিফ টুপি পাচ্ছেন, দুইটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা মোজা সহকারে একটা মোজা ছাড়া।
এই দেখেন, এটা এগুলো কিন্তু সবই দেখেন কত সুন্দর ফোম কাপড়, তাই না? আচ্ছা, একটা মোজা সহ পাচ্ছেন, একটা মোজা ছাড়া।
জি, এই টোটাল প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কিন্তু সবই উইন্টার কালেকশন। আচ্ছা, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় পরা যাবে।
জি, আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে কালার যদি চেঞ্জ করেন, ধরেন এখানে সব পিঙ্ক কালার দিয়েছি যারা মেয়ে বাচ্চা পড়তে পারে, আকাশি কালার নেবেন ছেলে বাচ্চার জন্য নিতে পারবেন।
ওকে, হুম হুম আচ্ছা,
তো এরকম হচ্ছে সিস্টেম। তারপরে পাচ্ছেন হচ্ছে কাঁথা, এই যে দুইটা নকশি কাঁথা পেয়ে যাবেন, খুব সুন্দর।
কাঁথা, এই যে চাইলে কিন্তু আপনারা কাঁথারও বেশিও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা অ্যাড হবে।
জি হ্যাঁ, দুইটা নকশি কাঁথা পেয়ে যাবেন, প্রাইস থাকছে মাত্র একশো দশ টাকা করে পিস।
একশো দশ টাকা, একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু দেখেন।
জি জি, তো এই দুইটা কাঁথাও কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে পাচ্ছেন হচ্ছে বাচ্চাদের বেড সেট, এই যে দেখেন কত বড় একটা বেড সেট আর কত সুন্দর একটা বেড সেট।
বেড সেট,
এটা কিন্তু দুইটা কালার, পিঙ্ক আকাশি ইয়েলো।
এই দেখেন, এটা কিন্তু ফাইবারের, তাই না?
জি, ভিতরে আপনার ফাইবার দেওয়া আর উপরে পুরোটা হচ্ছে অরিজিনাল গেঞ্জি কাপড়, এই যে গেঞ্জি কটন, একদম সফট কাপড়ের মধ্যে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর সফটের ভিতরে পাচ্ছেন।
এটা আপনারা চাইলে এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে মশারি সহ ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু থাইল্যান্ডের গেঞ্জি কটন।
সাতশো পঞ্চাশ। আচ্ছা
এরপরে পাচ্ছেন হচ্ছে কি আপনার একটা টপ টু ওয়াশ, যেটা কোডোমো অরিজিনাল কোম্পানির, অথবা জনসন দুইটাই পাবেন।
আচ্ছা, হুম, আর বাচ্চাদের কিন্তু দেখা যায় কোডোমো এটাই সব থেকে বেস্ট, মানে জিরো সাইজে।
জি হুম হ্যাঁ, তো একটা টপ টু ওয়াশ আর একটা লোশন দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
টপ টু ওয়াশটা হচ্ছে তিনশো বিশ টাকা, লোশনটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা,
তো দুইটাই কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে পাচ্ছেন হচ্ছে কম্বল, লাস্ট একটা কম্বল পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান।
কম্বল, এটাও এই প্যাকেজের ভিতরে।
জি, এই প্যাকেজে একটা কম্বলও পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন,
ওকে, ওয়াও, এটার কম্বলটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম অরিজিনাল কুরিয়ার, এই যে কোরিয়ান থাকবে, প্লাস হচ্ছে আচ্ছা মানে এটা কিন্তু কাজও পাচ্ছেন, প্লাস হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
যে জি কোরিয়ান, একদম সফট, এটা কিন্তু একদম মিহিন করা কাজ। জি, তো এই প্যাকেজটার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস কত এক্সট্রা নিলে?
তো এই প্যাকেজটা এমনি কম্বলগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, আমরা প্যাকেজে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
হুম, এটা আসলে একদম বেস্ট একটা প্রাইস কিন্তু, পাইকারি দামে এক পিস পাচ্ছেন।
জি, এক হাজার পঞ্চাশ টাকা। তো এটাও কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো টোটাল লিস্টটা আমরা দিয়ে দিলাম।
হুম হুম।
এছাড়া যদি আপনারা কিছু নিতে চান আমাদের বললে আমরা সারা বাংলা
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা আবারও লিস্টটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই লিস্টে পাচ্ছেন।
একটা পেজ। জি, এছাড়া যদি আপনারা বিভিন্ন রকমের লিস্ট চান, আমাদের কিন্তু অনেক প্যাকেজ আছে, তিন হাজার টাকার প্যাকেজ, পঁচিশশো টাকার প্যাকেজ, সাড়ে চার হাজার টাকার প্যাকেজ, বিভিন্ন প্যাকেজ আপনারা বললে দিয়ে দিই, অথবা আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন যা যা লাগে।
তিন হাজার টাকার প্যাকেজ আছে।
এছাড়া আমাদের একটা লিস্ট আছে, এই যে
আচ্ছা, তো এগুলোর জন্য এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন টুইঙ্কল শপে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও যদি আরও লিস্ট চান সেক্ষেত্রে একষট্টিটা পর্যন্ত এখানে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের লিস্ট যা যা পাওয়া যায়। জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।